গাইস, আমার আজকে মা বাড়ি যাওয়ার কথা ছিল, মা বাড়ি যাওয়ার আজকে আমার কথা ছিল বিকালে, মনে হচ্ছে যেতে পারবো না, যা মেঘ করে এসেছে যেতে পারবো না। মাকে গিয়ে দেখি বলি কি বলে মা। তো দেখা কি বলছো, যাবো?
আমি তো সবজিটা আনতে পারবো, তো পচে যাবে।
মেঘ হয়েছে, যদি বৃষ্টি না হয় ভিজে যাবো।
আবার না গেলে আবার কাউকে দিয়ে দেবো।
তারপরে তো আমি তাড়াতাড়ি করে রাজি করে নিলাম মাকে। রাজি করে নেওয়ার পর আমি চলে গেলাম লোকনাথ বাবার মন্দিরের ওখানে। লোকনাথ বাবার মন্দির ওখানে গিয়ে দাঁড়ালাম, যেই তখনই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো মেঘলা ওয়েদারের সাথে। আর এই ভাইটা সাইকেল খেলা দেখাচ্ছিলো, সাইকেল নিয়ে। বললাম এ সাইকেল নিয়ে ওরকম করিস না, পড়ে গেলে হাতে পায়ে লাগবে, আমার কথা শুনছিল না। আর তোমাদের কাদের কাদের মেঘলা ওয়েদার ভাল লাগে আর গ্রাম সাইডের মেঘলা ওয়েদারটা ভাল লাগে কমেন্ট জানাবে। তখনই বৃষ্টি পড়ে গেলো, বাড়িতে চলে আসলাম। আজকে মিনি ব্লগটা এটুকুনি, টাটা।